আজকে অনেকগুলো তারা ফুল তোলা দিয়েই ব্লগটা স্টার্ট করে দিলাম। Good morning, welcome back to my new blog. সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাগানে চলে এসেছি। এখন বেশ টুকটাক করে বেশ কিছু কিছু তারা ফুল ফুটতে শুরু করেছে। এখন আমাদের বাড়িতে যে তারা ফুলগুলো ফুটছে এগুলো সব হলুদ কালার। আর আগে কিন্তু এক ধরনের তারা ফুল হতো, সেগুলো সব ছিল ওই কমলা কালার টাইপের। তো এই ফুলগুলো দেখতে বেশ সুন্দর, আর গাছগুলো এত বড় হয়েছে আমাকে ছাড়িয়ে চলে গেছে, মানে সেই হাত উঁচু করেও যেন আমি হাতে পাচ্ছি না। আর ডগাগুলোকে নিচু করে তারপর তারা ফুলগুলো আমার তুলতে হয়েছে। ফুলগুলো বেশ বড় বড়, বেশ ভালোই লাগছে। আসনে দিলে আসনটা একদম ভরে ভরে যাবে। তারপর কিছু অপরাজিতা তুলে নিলাম। তো অপরাজিতারও অনেক গাছ বেরিয়েছে, দেখো কদম গাছকে অবলম্বন করে অপরাজিতা গাছটা কিন্তু উপর দিকে উঠছে। তো মানে সমস্ত কিছুই কিন্তু অবলম্বন ছাড়া কখনোই একা একা উপর দিকে উঠতে পারে না। যে কোনো জিনিস আমরা যেরকম প্রত্যেকটা মানুষ পরিশ্রমকে অবলম্বন করে উপর দিকে উঠি, গাছটাও ঠিক সেই রকম। যেগুলো ছোট গুলমোহর টাইপের গাছ, তারা কোনো বড় গাছকে অবলম্বন করে উপর দিকে ওঠে। তাই আমরা প্রত্যেকে কিন্তু অবলম্বন ছাড়া কখনোই নিজেদের পায়ে দাঁড়াতে পারবো না, এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই গাছটাকে দিয়েই তোমাদেরকে দেখালাম। তারপর জবা ফুল তুলে নিলাম, নিয়ে একদম গাছ সব গোছানো হয়ে গেছে। আর আজকে দেখো ব্রেকফাস্টে আমরা বাটার ব্রেড খাচ্ছি। তো এই তো সোনা, আমি, সোনার বাবা আজকে সবাই মিলে কিন্তু বসে গেছি খেতে। আর সোনা বই পড়ছিল, তো ভাবলাম এখানে একটু সবাই মিলে খেয়ে নিই, তারপরে আবারও পড়বে। তো অনেক দিন পর আজকে সকালবেলায় বাটার ব্রেড খাচ্ছি, বেশ ভালো লাগছে। ওর বাবা সকালবেলায় বাজার থেকে এটা নিয়ে এসছে, তো এত সুন্দর লাগছে। আর সবাই একসাথে মিলে খাচ্ছি, খাওয়ার একদম মানে কি বলবো, ওই মানে মাধুর্যটাই বেড়ে গেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন স্যার পড়াতে এসছেন, তো স্যারের জন্য একটু চা বানাচ্ছি। স্যারকে চা বানিয়ে দিয়ে তারপর আমি দুপুরের রান্নাটা করব। তো সেটাই বসিয়ে দিলাম, কারণ পরে আমি রান্নাবান্না স্টার্ট করলে চা বানাতে আবার একটু সমস্যা হবে। তো ভাবলাম আগে আগেই স্যারকে চাটা বানিয়ে দিই, সেই জন্যে আগেই চা বসিয়ে দিয়েছি। আর স্যাররা যেহেতু লিকার চা খান, তো ওই জন্য আমি একটু লেমন টিটাই বানিয়ে দিই। একদম সিম্পল লিকার চা খেতেও ভালো লাগে না, আর যদি একটু লেমন টি বানিয়ে দিই সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই তো স্যারের জন্য লেমন টিটা পুরো রেডি হয়ে গেছে। আর লেমন টিয়ের কালারটা এত সুন্দর হয়, যারা চা খেতে পছন্দ না করে আমার মনে হয় তাদেরও একটু খেতে ইচ্ছে করে দেখে। তো আমার তো এটা হয়, সেই জন্যেই আমি তোমাদেরকে বললাম কি দুর্দান্ত কালার দেখো। তো স্যারকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরেই দেখো নীলাঞ্জনার বাবা বাজার থেকে আজকে কি কি বাজার এনেছে। এখানে পালং শাক, ধনে পাতা, তারপরে বেগুন, লেবু, লঙ্কা, ঝিঙে, তারপর হচ্ছে আরও কি কি এনেছে। আর আজকে প্রথমে উচ্ছে এনেছে, আর আলু পেঁয়াজ রসুন এগুলো তো এনেছেই। তো আজকে কিন্তু বছরের একদম প্রথম শীতের সবজি ধনে পাতা আর হচ্ছে পালং শাক চলে এসছে, যদিও সারা বছর পাওয়া যায়। তারপর উচ্ছে আলু ভাজা করে নিলাম। আর পালং শাকটা দেখো আমি কিভাবে রান্না করছি। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দেব। দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে তারপরে বেগুন আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে নেওয়া পালং শাকগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর পালং শাক কিন্তু যেহেতু মানে বর্ষা হয়েছে, এখন কিন্তু ভালো করে ধুতে হবে, না হলে কিন্তু কিচকিচ করবে। কতটা পালং শাক বসিয়েছি দেখো, কতটুকু হয়ে গেছে, একদম কম হয়েছে। যেহেতু কমে গেছে, এখন পুরো কচি পালং শাক, তো খেতে কিন্তু দুর্দান্ত ছিল। এটা দেশি পালং শাক, ওই জন্য না হালকা হালকা কালো কালো শীট শীট দাগ ছিল। তো আমি দেখেই বললাম এরকম কেন? তো বললো যে ওর বাবা বললো দোকানওয়ালা বলেছে যে এটা হচ্ছে দেশি পালং শাক। তো যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি পুজো দিতে। এই দেখো সব বাড়ির গাছের ফুল, বাড়ির গাছের ফুলই কিন্তু আজকে ঠাকুরের চরণে নিবেদন করছি। যেহেতু অনেকগুলো করে এখন সব রকমই ফুল টুকটাক ফুটছে, তাও তো ছাদে যায়নি, ছাদেও আমার নয়নতারার গাছ রয়েছে, তারপরে অপরাজিতা রয়েছে, ওগুলো আনলেও হতো। তো এখান থেকে পুজোর ফুল পেয়ে গেলে ছাদে আর আমি যাই না, তো সেই জন্যে এখান থেকে হয়ে গেছে বলে ছাদে আর যাইনি। তারপরে তো দেখো ভোলেনাথকে স্নান করিয়ে দিলাম, দিয়ে তারপর তো পুজো আমার মানে শুরু করে দিয়েছি। প্রথমেই তো আসনটা সাজিয়ে নিয়েছি। আর এখন যেহেতু দু তিন রকম ফুল, আসন সাজালেও না দেখতে বেশ ভালো লাগে। তো সেই রকম আসনটাকে খুব সুন্দর সাজিয়ে তারপর পুজো দিলাম। দিয়ে আজকে যেহেতু হচ্ছে নিরামিষ, তো আরও হচ্ছে স্যাটারডে, হনুমান চালিসাটাও পড়তে হবে, তো সেই জন্যে হনুমান চালিসাটাও পড়ে নিলাম। তো পুজো সম্পূর্ণ করে চলে এসেছি খেতে। তো দেখো এখানে উচ্ছে আলু ভাজা করেছি, আর এখানে সয়াবিন, আর এখানে পালং শাক। এই তো ছিল আজকে দুপুরের খাবার দাবার। তারপর এই যে বসে মানে সন্ধ্যাবেলায় দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট করলাম। তারপরে একটা কাকিমা এসেছিলো, আজকে লং টাইম গল্প করেছি কাকিমার সাথে, বেশ ভালো লেগেছে। অনেকটা টাইম ধরে আমরা দুজন গল্প করছিলাম, অনেক কথা জমা থাকে, যে কথাগুলো বললে কিন্তু মানে ভালো লাগে, নিজেদের মনটাও হালকা হয়। তো সেটাই প্রায় 2 ঘন্টা ধরে আমরা গল্প করেছি।
তারপর এই যে এখন জামা কাপড় ভাঁজ করা শুরু করে দিলাম, দিয়ে তারপর হচ্ছে অন্যান্য কাজগুলোও করব। তো সেটাই পরপর পরপর সমস্ত কাজ, তার মধ্যে দিয়ে ভীষণ রিফ্রেশমেন্ট লাগছে, অনেকটা গল্প করেছি সেই জন্যে। তো এই যে সোনার কিছু জামা কাপড় ছিল, আমার ছিল, তো সেগুলোই ভাঁজ করছি। আর একটা বিছানা চাদর, এই হালকাই জামা কাপড় ছিল ভাঁজ করার জন্যে। রেগুলারটা রেগুলার ভাঁজ করে নিলে ঘরটাও কিন্তু বেশ পরিষ্কার থাকে। তো রাখতে গিয়ে দেখো পড়েই যাচ্ছিল, তো যাই হোক আবারও ঠিক করলাম, ঠিক করে জামা কাপড়গুলোকে ভালো করে রেখে চাদরটাকে ভাঁজ করছি। আর পরার দিন হলেই তো এই চাদরটা আমার মেলতে হয় আর ভাঁজ করতে হয়, তো সেই জন্যে মাঝে মধ্যেই কিন্তু তোমরা বেশিরভাগ এই চাদর ভাঁজ করাটাই দেখো। তো চাদরটা ভাঁজ করে তারপর জামা কাপড়গুলো ওই ঘরে নিয়ে যাব, আর তারপর আমি রান্নাঘরে যাব। তো এই তো ছিল আজকে সারাদিনের কাজকর্ম। অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে তোমাদের কেমন লাগলো ব্লগটা। তো চলো জামা কাপড়গুলো রেখে আসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এসেছি। তো সারাদিনের কাজকর্ম করে দুপুরে খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট করেছি, তারপর সন্ধ্যাবেলা উঠে কিছু জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ করলাম, সেগুলো তো তোমাদেরকে দেখালাম। এখন আবার রাতের বেলা রান্না বান্না করতে হবে, সেই সমস্ত চাপ রয়েছে। তো ভাবলাম ব্লগটা এখানে এন্ড করে তারপর আবার বাকি কাজগুলো শুরু করি। তো সেই জন্যেই তোমাদের সামনে আবার চলে এলাম একটু কথা বলতে। আর এখন কিন্তু মানে ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর সারাদিন গরম, এটা সবাই অনুভব করতে পারছো। তো মনে হচ্ছে ঠান্ডা খুব শিগগিরই আমাদের মধ্যে চলে আসবে। আর এবার নাকি মারাত্মক ঠান্ডা পড়বে সেটাও শুনলাম। তো যাই হোক, যা হবে দেখা যাবে, কিছু করার নেই। কিন্তু মানে শীতের সময় শীত পড়াটাই স্বাভাবিক, তবে বেশি হোক কম হোক যাই হোক মানে পড়বে এটা মানে বলছে সবাই। তো দেখা যাক কি হয়। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের একটুও কোথাও ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে সবাই পাশে থেকো, আর অবশ্যই কমেন্টস করে জানিও ব্লগটা কেমন লাগলো। একটা লাইক করতে ভুলো না। আবার নেক্সট দিন একটা সুন্দর ব্লগের সাথে আবারও তোমাদের সামনে চলে আসবো। তো আজকের জন্যে সবাইকে বাই।